আল্লাহর হাবিব রাসূলুল্লাহ হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমেনার গর্ভে থাকা অবস্থায় একটি কণ্ঠ তাকে বলত, আপনি আল্লাহর প্রিয় হাবিবকে গর্ভে ধারণ করে আছেন। তার জন্মের পর আপনি বলবেন, সমস্ত হিংসুকের বদনজর থেকে তাকে আমি একজনের হেফাজতে সোপর্দ করলাম। তার নাম রাখবেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা আমেনা যখন তাকে গর্ভে ধারণ করেছিলেন তখন তার দেহ থেকে একটি আলো বের হতো। সেই আলোতে তিনি সিরিয়ার তার প্রাসাদ দেখতে পেতেন। যে রাতে রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্ঠ হলেন, তার দাদা সে রাতে ঘরে ছিলেন। নবীজির দাদা দেখতে পেলেন রাতের শেষ প্রহরে তিনি একটি উচ্চ আওয়াজ শুনে বের হয়ে আকাশের দিকে তাকিয়ে দেখলেন ফেরেশতাগণ আল্লাহর তাসবিহ পাঠ করছেন, আর এখানে সেখানে যে দেব মূর্তিসমূহ ছিল তা মাটিতে লুটাচ্ছে। এমন সময় তিনি আবার একটি আওয়াজ শুনলেন, কে যেন বলছে, ওহে দুনিয়াবাসীগণ, এই মাত্র আখেরি পয়গম্বর জমিনের বুকে শুভ আগমন করলেন। আমরা আল্লাহ পাকের রহমতের পানি নিয়ে আগমন করছি, এ পানি দ্বারা তাকে গোসল করিয়ে দেবে। এ সময় নবীজির দাদা চেয়ে দেখলেন কাবা ঘরখানা হেলাধুলা করছে। এতে তিনি বিস্মিত হয়ে বাইলে গমন করে দেখতে পেলেন সাফা মারওয়া পাহাড়দ্বয় থর থর করে কাঁপছে। এ সমস্ত দৃশ্য দেখে তার শরীরেও কম্পন শুরু হয়ে গেল। এমন একটি অদৃশ্য আওয়াজ শুনতে পেলেন, হে কুরাইশ প্রধান, ভীত হইও না, ভয়ের কোনো কারণে। এ সময় তিনি বললেন, আমার মনে প্রবল ইচ্ছা হল পুত্রবধূ আমেনার ঘরে গিয়ে দেখি সেখানে ঘটনাটি কি। কিন্তু আমার অবস্থা তখন এমন পর্যায়ে পৌঁছেছিল যে আমেনার ঘরের নিকট যাওয়া আমার পক্ষে অসম্ভব বলে মনে হচ্ছিল। তবু বহু কষ্টে তিনি মা আমেনার ঘরের নিকটে গিয়ে পৌঁছালেন। সেখানে পৌঁছে দেখতে পেলেন তার ঘরের উপরে ওর চারিদিকে কতগুলো সুন্দর পাখি উড়ে বেড়াচ্ছে। তিনি ধীরে ধীরে উক্ত ঘরের দরজায় পৌঁছে উকি দিয়ে দেখলেন উদ এবং আম্বর মিশ্রিত পানি গড়িয়ে যাচ্ছে ও চারিদিকে সুঘ্রাণে মোহিত হয়ে গেছে। ঘরের দরজা কিছুটা ফাঁক করে তিনি ভিতরে বিবি আমেনার দিকে দৃষ্টিপাত করলেন, কিন্তু দেখা গেল বিবি আমেনার ললাটে পূর্বেকার সেই উজ্জ্বল এখন আর দেখা যাচ্ছে না। এতে নবীজির দাদা ক্লান্ত উদ্বিগ্ন হয়ে বিবি আমেনাকে ডেকে জিজ্ঞাসা করলেন, কি হে আমেনা, তুমি কি জাগ্রত নাকি নিদ্রিত? মা আমেনা বললেন, আমি জাগ্রত আছি। তখন তিনি তার নিকট জিজ্ঞাসা করলেন, তোমার চেহারায় এতদিন যে নূর বিচরিত হচ্ছিল তা এখন কোথায় গেল? তোমার ললাটে তা তো আর দেখা যাচ্ছে না, ব্যাপারটা কি? মা আমেনা বললেন, আব্বা, ওই নূর তো আমার ছিল না, তা যার ছিল সে তো এই মাত্র আমার গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছে।
নবীজির দাদা বললেন, তবে সে মোহনীয় পরশপরণী কে? আমার নিকট দাও, আমি দেখে চক্ষু শীতল করি। জবাবে আমেনা বললেন, আব্বা, একটু ধৈর্য ধরুন, আপনি তো শিশুর দাদা, সব সময় দেখবেন। এখন একটু অসুবিধা আছে বলে
শিশুকে আপনার কোলে দিতে পারছি না। আমেনার কথা শুনে তিনি নিজেকে অপমানিত বোধ করলেন এবং রাগে অধীর হয়ে ঘরের মধ্যে প্রবেশ করতে উদ্যত হলেন। কিন্তু হঠাৎ এক ভীষণ আকৃতির লোক নবীজির দাদাকে বাধা প্রদান করে বললেন, তুমি এখন ঘরের মধ্যে প্রবেশ করতে পারবে না, কেননা এখন ঘরের ভিতর ফেরেশতা। শিশুর পরিচর্যার যে লোকটি তাকে বাধা দিল, তার মতো ভীষণাকৃতির লোক তিনি ইতিপূর্বে আর কখনো দেখেননি। সুতরাং ভয় পেয়ে তিনি চেষ্টা থেকে বিরত হয়। ওই ঘটনা কুরাইশদেরকে জানাতে ইচ্ছা করলে, কিন্তু তাও সম্ভব হল না। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মনিশিতে দুনিয়ার যেখানে যত দেবমূর্তি ছিল সবাই উপর হয়ে মাটিতে পড়ে গিয়ে আল্লাহর উদ্দেশ্যে সিজদা করছিল। আল্লাহ পাকের প্রেরিত পুরুষদের দাদা আব্দুল মুত্তালিব সে কালের একজন অতি শক্তিশালী, প্রভাবশালী, জ্ঞানে গুণী অতুলনীয় ব্যক্তি ছিলেন। এর কিছুক্ষণ পরে নবীজির দাদাকে ঘরে যাওয়ার অনুমতি দেওয়া হল। তিনি সাথে সাথে পুত্রবধূর ঘরে আগমন করে নবজাত শিশুকে দু হাতে জড়িয়ে ধরে পবিত্র কাবায় প্রবেশ করেন এবং শিশুটির নাম রাখেন মোহাম্মদ। সমগ্র আরবে আর কারো এমন নাম ছিল না যার অর্থ সর্বোচ্চ, প্রশংসিত। পবিত্র কাবা গৃহ হতে বেরিয়ে এলেন বিবি আমেনার কাছে। বনি সাদ গোত্রের ধাত্রীমাতাগণ মক্কায় না আসা পর্যন্ত অপেক্ষা করতে বললেন, কেননা তখনকার সময়ে প্রথা অনুযায়ী সম্ভ্রান্ত বংশের ছেলেমেয়েরা শৈশবে ধাত্রীমাতার কাছে লালিত পালিত হতো। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সাত তারিখে আব্দুল মোত্তালিব এক ভূত সভার আয়োজন করেন। এই ভূত সভায় মক্কার বিশিষ্ট ব্যক্তিবর্গ আমন্ত্রিত হল। সে সময় আরবের মানুষের নাম সাধারণত বিভিন্ন দেবমূর্তির নামে রাখা হতো। মক্কার বিশিষ্ট ব্যক্তিগণ উক্ত ভূতসভায় গতানুগতিক নাম রাখা হয়নি বলে মন্তব্য করলেন। উত্তরে আব্দুল মোত্তালিব বললেন, আমি মনে করি ভবিষ্যতে এই বালক বেহেশতের প্রভু কর্তৃক এবং সৃষ্টির দ্বারা প্রশংসিত হবে। অবশেষে বিভিন্ন ঘাত প্রতিঘাত উত্তরে এই নামের মাহাত্ম্য সর্বসমগ্র বিশ্ব ও সৃষ্টিকে মহান করে তুলেছে। বিবি আমেনা সায়াদ গোত্রের ধাত্রীর জন্য অপেক্ষা করতে থাকেন। এর মধ্যে আবু লাহাবের দাসী আহার কাছে শিশুটি লায়িত হতে থাকে। আবু লাহাব ছিল নবীজির চাচা। এই দাসী মহাবীর হামজাকেও দুধ পান করান। ধাত্রী কয়েকদিন মাত্র হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ পান করিয়েছিলেন, তবু তার প্রতি ছিল হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অকুণ্ঠ ভালোবাসা ও শ্রদ্ধা। একবার মা হালিমা বলছেন, সে বছর ভয়ানক দুর্ভিক্ষ, স্বামী হারিস বিন আব্দুল উজ্জা ও আমি উভয়েই চরম সংকটে নিবত হই। উভয়ে মক্কায় প্রত্যাবর্তন করব বলে মনস্থির করি। হারিস হজরত হালিমাকে বলেন, মক্কায় গিয়ে কোনো ধনবান লোকের নবজাতক শিশু পালনের ভার গ্রহণ ও শিশুর জনক জননীর কৃপায় দুঃখ দুর্গতি দূর করব আমরা। আমরা উভয়ে এক ধাত্রী দলে যোগদান করলাম। সহযাত্রীদের অনেক পশ্চাতে পড়ে গেলাম। মক্কায় আমরা এলাম, কিন্তু সবার পরে।
অন্যান্য ধাত্রীরা বিভিন্ন নবজাতক শিশুর ভার গ্রহণ করেছে, মাত্র একটি শিশুর ভার কেউ গ্রহণ করেনি। এই শিশুটি ছিল দুজাহানের বাদশাহ, মানব মুক্তিদাতা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হজরত হালিমা বলেন, যারা শিশু পেয়ে গেছে তারা আমাকে ঠাট্টা করবে, এটা হবে আমার জন্য দুঃখের কারণ। এছাড়া নবজাতক শিশুটিকে দেখে যে করুণায় হৃদয়টা ভরে উঠল, স্নেহে অন্তরটা যেন কানায় কানায় পূর্ণ হয়ে উঠল, স্তনযুগলেও যেন অদ্ভুতভাবে দুধ উথলি উঠতে লাগল। তাই তার স্বামী হারিসকে বললেন, আল্লাহর নামে শপথ করে বলছি, শিশুটিকে গ্রহণের এর জন্য হৃদয় আমার আকুল হয়ে উঠেছে। যদিও শিশুটিকে লালন পালন করতে কোনো পারিশ্রমিক পাব না, তবু যেন হৃদয় শিশুটির জন্য ব্যাকুল হয়ে উঠেছে। স্বামী উত্তরে বললেন, হালিমা, আমার মনে হয় তুমি ভুল পথে এগোচ্ছ না। এই শিশুটির সাথে সাথে হয়তো মহান প্রভুর রহমত ও বরকত আমাদের তাঁবুতে বর্ষণ হতে পারে। এ সময় হজরত হালিমা কোনো ক্রমে ধৈর্য ধারণ করতে পারছিলেন না। স্বামীর কথাও যেন শোনার তার সময় ছিল না। এমনই উন্মাদিনী সাজে ছুটে গেলেন শিশুর কাছে। তখন সে গাঢ় নিদ্রায় অভিভূত। তার কচি বক্ষের উপর স্তন অর্পণ করতেই তার মুখে মধুর হাসি ফুটে উঠল। শ্যামার মুখের দিকে চোখ মেলে দৃষ্টি ফেলে তারপর তারা তাঁবুতে এলেন। তাঁবুতে এনে ডান স্তন তার মুখে দিলেন, এ আশায় যে মহান প্রভু যদি তার ক্ষুধা নিবারণের কোনো ব্যবস্থা করেন, তাহলে পাকিস্তানের দুধ পানে হজরত হালিমা নিজের শিশুর খিদে মেটাতে পারবেন। তার ইচ্ছেটা মহান প্রভু আল্লাহ তাআলা পূরণ করলেন। তিনি ডান স্তনের দুধেই খিদে নিবারণ করলেন। দুই ভাই ওই স্তনের দুধ খাবে, সম্ভবত এই মনে করে তিনি কখনও বাম স্তনের দুধ পান করেননি। হজরত হালিমা বলেন, সেই রজনীতে মনের সুখে নিদ্রা গেলাম। পরদিন প্রত্যুষে নিদ্রা থেকে জাগ্রত হয়ে স্বামী বললেন, হে হালিমা, যে শিশুটি পালনের ভার গ্রহণ করেছ তার ওপর নিশ্চয় মহান প্রভুর অসীম বরকত রয়েছে। হজরত হালিমা বললেন, শিশুটিকে নিয়ে গাধা রওনা করলাম। গাধা জোরে জোরে দৌড়াতে লাগল। কিছুক্ষণের মধ্যে ধরে ফেললাম। তারা আমাকে দেখে আটকে উঠল। আমাদের গাধা না জানে সাথীদের পেছনে ফেলে অগ্রে চলে যায়। সেজন্য সঙ্গীরা চেঁচিয়ে বলতে লাগল, এই হালিমা, তোমার গাধাটি আস্তে চালাও। সঙ্গিনীরা সবাই একে অপরকে জিজ্ঞেস করল, সে যে গর্দভীটাকে নিয়ে বেরিয়েছিল এটা কি সেই গর্দভী? নিশ্চয়ই এটা কোনো মন্ত্রমুগ্ধ হয়েছে যা আমরা জানি না। হজরত হালিমা বলেন, আমাদের আলোয় শান্তিতে ভরে উঠেছে। মোহাম্মদ ক্রমে দু পাত পা ফেলে আমিও তাকে মায়ের দুধ ছাড়াই নয় মাস বয়সে সে এমনভাবে মধুস্বরে কথা বলে যা শুনে আমরা সবাই মুগ্ধ হতাম। এভাবে দু বছর পূর্ণ হল। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাম্মদকে তার আপন জননীর পক্ষে অর্পণ করে দিতে হবে। মা আমেনাও সন্তান মোহাম্মদের জন্য বেকুল হয়ে উঠেছেন। কিন্তু হালিমাও হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচ্ছেদ তার পক্ষে সহ্য করা কঠিন মনে হচ্ছিল।
মক্কায় এসে হজরত হালিমা বিবি আমেনার পদতলে পড়ে হৃদয় বিদারক ক্রন্দন করে বললেন, দেখুন বিবি আমেনা, আপনার শিশুটিকে বাদিয়ার আবহাওয়া কত সুস্থ রেখেছে। সে এখন হাঁটছে। বর্তমানে যদি আরবের এই উত্তপ্ত আবহাওয়ায় তাকে রাখা হয় তাহলে সে একেবারে মরে যাবে। হালিমার হৃদয় ফাটা প্রার্থনা আর পুত্রের স্বাস্থ্য সম্বন্ধে চিন্তা করে বিবি উদ্বেলিত হয়ে মারতে স্নেহের শ্বাস রোধ করে হালিমার হস্তে আবার মোহাম্মদকে ফিরিয়ে দিলেন। হালিমা প্রাণখোর উল্লাসে মোহাম্মদকে বক্ষে আবদ্ধ করে তাঁবুতে ফিরে আসেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার ফিরে এলেন বনি সাদ্দের বাসভূমি বাদিয়ায়। কেমন যেন পলকে পাঁচটি বছর অতীত হয়ে গেল। দুধ ভাই বোনদের সাথে মা হালিমার ছাগল পাল চড়িয়ে বেড়াতেন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর সম্পর্কে মা হালিমা আরও বলেন, তিনি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শৈশবে পরিচর্যা করছিলেন। যখন থেকে মোহাম্মদ তার জীবনে এসেছে তখন থেকে তার বরকতে আমার জীবন সম্পূর্ণরূপে পরিবর্তন হয়ে গিয়েছিল। আর তার বরকত এতটাই ছিল যে সেজন্য আমরা মোহাম্মদের নাম পরিবর্তন করে বরকতময় রেখে দিয়েছিলাম। হজরত হালিমা বলেছেন, একবার আমাদের এখানে খরা শুরু হয়ে গিয়েছিল, চারিদিকে শুষ্ক হয়ে গিয়েছিল, জীবজন্তুরা সব ক্ষুধাতে মারা যাচ্ছিল। কিন্তু আমার বাচ্চারা যেদিকে ছাগল নিয়ে যেত সেখান থেকে আমাদের ছাগলগুলো খুব ভালো করে খাওয়া দাওয়া করে ফিরে আসত, মানে খুব পেট ভরে খেয়ে তারা ঘরে ফিরত। এই অবস্থাকে দেখে গ্রামের সমস্ত মানুষ অবাক হয়ে আপন বাচ্চাদেরকে বকাঝকা করতে শুরু করল এবং বলতে লাগল যে যেদিকে হালিমার ছাগলরা যায় সেই দিকে তোমরা যাও না কেন? আর যাওয়ার পর থেকে
গ্রামের অন্যান্য ছেলেমেয়েরা হালিমার বাচ্চাদের পেছন পেছন ছাগল নিয়ে যেতে শুরু করল, আর তারা সকলেই সেই ছাগলগুলোকে একসাথে চড়াতে শুরু করল। হালিমার ছাগল এবং গ্রামের অন্যান্য মানুষদের ছাগলগুলো একসঙ্গে চড়তে শুরু করল। কিন্তু গ্রামের মানুষজন এটি দেখে খুবই অবাক হয়ে গেল যে সমস্ত ছাগলগুলো একসঙ্গে চড়ছে, কিন্তু যেখানে হালিমার ছাগলগুলো পেট ভরে খাচ্ছে সেখানে গ্রামের মানুষদের ছাগলগুলোর পেট ভরছে না কেন? আর যেটি দেখে হজরত হালিমা বলতে লাগলেন, এগুলো সব কিছুই আমিন আর দুলাল মোহাম্মদের বরকত। শুধুমাত্র এতটুকুই নয়, হালিমা বলেছেন, যখন গ্রামের কারো ছাগল অসুস্থ হয়ে পড়ত তখন গ্রামের মানুষেরা সে ছাগলকে নিয়ে আমার ঘরেই চলে আসত। তখন মোহাম্মদের নরম হাতের স্পর্শ ছাগলের ওপর বুলিয়ে নিত, আর যার পর সে ছাগল সঙ্গে সঙ্গে সুস্থ হয়ে যেত। শুধুমাত্র এতটুকুই নয়, গ্রামে যদি কোনো বাচ্চা অসুস্থ হয়ে যেত তখন সে অসুস্থ বাচ্চার ওপরেও মোহাম্মদ সেই নরম হাত বুলিয়ে দিত, আর যার পর সে একেবারে সুস্থ হয়ে যেত।
আর এমনিভাবে শিশু নবী হালিমার ঘরে যত্ন পেয়ে বড় হয়ে উঠছিলেন। আর যখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স তিন বছর হয়ে গেল, তখন একদিন হালিমা নিজের মেয়ে তার মাকে বলতে লাগল, মা, আমার ভাই মোহাম্মদকে ছাড়া আমাদের কোনো কিছুতে মন বসে না। হে মা, তুমি একটি কাজ করবে, যখন আমি ছাগল চলতে যাব তখন আমার ভাই মোহাম্মদকেও আমার সঙ্গে পাঠিয়ে দেবে। এটি শুনে হজরত হালিমা বলতে লাগলেন, সে এখন অনেক ছোট আর সে খুবই নাজুক, সে রৌদ্রে পড়ে যেতে পারে। দেখো কত সুন্দর তার মিষ্টির চেহারা, আমি কখনোই তাকে তোমার সঙ্গে দিতে পারবো না, সে তো আমার শাহজাদা। যদি জঙ্গলে যাওয়ার সময় মোহাম্মদের পায়ে কোনো কাঁটা ফুটে যায়, সে এখন খুবই ছোট আছে, আর এজন্যই আমি তোমার সঙ্গে তাকে জঙ্গলে পাঠাতে পারবো না। জঙ্গলের জীবজন্তুরা তাকে বিপদে ফেলে দিবে, আর সেগুলোকে দেখেও মোহাম্মদ ভয় পেয়ে যাবে। এবার মায়ের মুখে এমন কথা শুনে হজরত হালিমার মেয়ে বলতে লাগলেন, মা, তুমি রোদ্দুরে কথা বলছ। যখন আমি আমার ভাইয়ের সঙ্গে বাইরে বেরোই তখন আমাদেরকে আকাশের এক খণ্ড মেঘ ছায়া দেয়, আর তুমি জঙ্গলের জানোয়ারদের ভয় দেখাচ্ছ। তাহলে তুমি শুনে রেখো, জঙ্গলের জীবজন্তুরা এসে আমার ভাই মোহাম্মদকে গায়ে চুমু দিয়ে যায়। জীবজন্তুরাও তাকে ভালোবাসে মা। শুধুমাত্র এতটুকুই নয়, যখন আমি মোহাম্মদকে সঙ্গে নিয়ে যাই তখন আমার কাজগুলো খুবই সহজ হয়ে যায়, কেননা তখন আমার ছাগলগুলো অন্য কোনো দিকে দৌড়াদৌড়ি বা পালিয়ে যায় না। যখন হালিমার কন্যা বারবার তার মাকে বলতে থাকল, তখন শেষ পর্যন্ত হজরত হালিমা অনুমতি দিয়ে দিলেন। আর তার পরের দিন থেকে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোনের সঙ্গে জঙ্গলে ছাগল চড়াতে যেতে থাকলেন। যখন রোদ্দুর প্রখর হতো তখন আসমানের একখণ্ড মেঘ এসে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছায়া দিতে শুরু করত। আর এমনিভাবে প্রায় কয়েকদিন পর্যন্ত তিনি বোনের সঙ্গে ছাগল চড়াতে যেতে থাকলেন। কিন্তু এরপর হজরত হালিমা তার পুত্র মোহাম্মদকে থামিয়ে দিলেন আর বললেন যে তুমি আজকের পর থেকে আর কখনোই ছাগল চড়াতে যাবে না, তোমাকে আমি আর কষ্ট দিতে পারবো না। হে আমার আদরের পুত্র, আমি তোমাকে খুবই ভালোবাসি, আর সেজন্য তোমাকে এক মুহূর্তের জন্য আমার কাছ থেকে দূরে রাখতে পারবো না। তোমাকে দূরে রাখা আমার একদমই ভালো লাগে না।
আর যদি বলো অন্য কথা, তাহলে তুমি আমার কাছে একটি বিশেষ দামি আমানত হয়ে আছো। আজকের পর থেকে তুমি আর কখনোই ছাগল ছড়াতে যাবে না। আর এমনিভাবে হজরত হালিমা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাগল চড়ানোর কাজ থেকে বিরত রাখলেন। তারপরের দিন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বোনের সঙ্গে ছাগল চড়াতে গেলেন না। এর পরের দিনও তিনি ছাগল চড়াতে গেলেন না এবং তৃতীয় দিনেও তিনি ছাগল চড়াতে জঙ্গলে গেলেন না। এরপর হজরত হালিমা দেখলেন তার কন্যা কান্না করতে করতে একদিন ঘরে আসছে। তার মেয়েটিকে দেখে হজরত হালিমা জিজ্ঞেস করলেন, কি হয়েছে মা, তুমি কেন কাঁদছ?
তখন হজরত হালিমার মেয়ে তাকে বললেন, মা, আমাদের একটি ছাগলকে শিয়াল ধরে নিয়ে গিয়েছে। যখন হালিমা নিজের মেয়ের মুখে এমন কথা শুনলেন, তখন তার চোখ চোখেও সঙ্গে সঙ্গে পানি চলে আসলো। এবার পাশে দাঁড়িয়ে থাকা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নিজের মায়ের চোখে অশ্রু দেখলেন, তখন তার চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। কেননা তার হৃদয়টা অত্যন্ত কোমল ছিল, কারো দুঃখ তিনি সহ্য করতে পারতেন না। আর সেখানে দায়মা হালিমা, সে তো অনেকটা আপন মায়ের মতোই ছিল। তারপর শিশুনবী বলতে লাগলেন, আম্মাজান, আপনি কেন কান্না করছেন? হজরত হালিমা বলতে লাগলেন, হে মোহাম্মদ, আমাদেরকে ছাগলকে জঙ্গলের শিয়াল ধরে নিয়ে গিয়েছি। এ কথা শুনে দয়ার নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মাকে বলতে লাগলেন, আম্মাজান, আপনি কান্না বন্ধ করুন, আমি এখনই গিয়ে ছাগলটিকে নিয়ে আসছি। এ কথা শুনে হজরত হালিমা বলতে লাগলেন, না, তুমি কখনোই জঙ্গলের দিকে যাবে না, সেখানকার জীবজন্তু শিয়ালরা খুবই ভয়ানক হয়ে থাকে, কোথাও না কোথাও তারা তোমার ওপরে আক্রমণ করেই বসবে। আর এমনিভাবে হজরত হালিমা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানা করতে থাকলেন। কিন্তু শিশু মোহাম্মদ মায়ের কথাকে সামান্য এড়িয়ে গিয়ে বললেন, না মা, আমি আমাদের ছাগলকে এক্ষুনি গিয়ে নিয়ে আসছি। এরপর তিনি জঙ্গলের দিকে নিজের ছাগলকে খোঁজার জন্য চলে গেলেন আর জঙ্গলে পৌঁছে একটি কথা বললেন, হে জঙ্গলের সমস্ত জীবজন্তু, উপস্যু পাখিরা, তোমরা সকলে আমার কাছে এসো আর বলো, আমার মায়ের ছাগলকে কে ধরে নিয়ে গিয়েছ? শিশু হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠ শোনা মাত্রই সমস্ত জীবজন্তুরা তার কাছে চলে আসলো এবং হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে তারা সালাম করতে লাগল। তারপর শিশু হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জঙ্গলের জানোয়াররা, এখনই আমার মায়ের ছাগলকে আমার নিকট ফিরিয়ে দাও। তিনি শুধুমাত্র এতটুকুই বললেন। তারপর জঙ্গলের সমস্ত জীবজন্তুরা সে ছাগলকে সঙ্গে করে তার কাছে দৌড়ে চলে আসলো আর তার পায়ের কাছে মাথা নিচু করে সালাম দিতে শুরু করল। আর কোনো কিছুই না বলে সে শিয়ালটি তার চরণ তলে বসে গেল আর খুব আদরের সাথে বলতে লাগল, হে আল্লাহর নবী, আপনার ওপর আমাদের জীবন কুরবান হোক। শুধুমাত্র এতটুকু শোনার পর তিনি বলতে লাগলেন, জঙ্গলের জীবজন্তুরা, তোমরা কি জানতে না যে এই ছাগলটি আমার মা হালিমার? তবে কেন তোমরা আমার মাকে কষ্ট দিলে? তোমরা কি জানতে না, দেখো গিয়ে আমার মা তার ছাগলের জন্য কান্না করছেন, তোমরা কেন আমার মায়ের ছাগল নিয়ে গিয়েছিলে? তখন সে জীবজন্তুরা বলতে লাগল, হে আল্লাহর নবী, আপনি তো ছাগল চড়ানোর জন্য কয়েকদিন জঙ্গলে এসেছিলেন, সেই সময় আমরা লুকিয়ে লুকিয়ে আপনার চেহারা মোবারক দর্শন করতাম।
আর এটাও দেখতাম যে এই সম্পূর্ণ কায়নাতকে সৃষ্টি করা পাক্কত জাত তার নিজের মেহবুবকে কেমন করে বানিয়েছেন। হেয়া রাসূলাল্লাহ, আপনি তো তারপর থেকে এই জঙ্গলে আসা বন্ধই করে দিলেন, আর এমনভাবে তিন দিন হয়ে গেল আপনি জঙ্গলে তাশরিফ আনছিলেন না। আর এই জন্য আমরা সকলে ভাবছিলাম
যে যদি হালিমার একটি ছাগলকে ধরে রেখে দেই, তাহলে সেই অজুহাতে আমরা সকলে আপনার দর্শন করতে পারব। আর এটি ভেবে নিলাম যে যদি রাসূলকে দ্বিতীয়বারের মতো দর্শন করতেই হয়, তাহলে হালিমার ছাগলকে উঠিয়ে নিয়ে আসতেই হবে। আর মোহাম্মদ সেই ছাগলকে ফিরিয়ে নেওয়ার জন্য এখানে অবশ্যই আসবে, কেননা তিনি তার মাকে কখনো কান্না করতে দেখতে পারবেন না। আর এমনভাবে আমাদেরকেও দিদারে মোস্তফা হয়ে যাবে। তারপর সে জানোয়াররা বলতে লাগল, হে আল্লাহর রাসূল, আপনার ওপর আমাদের জীবন কোরবান হয়ে যাক। এখানে সে ছাগলকে ধরে নিয়ে আসা এক বাহানা ছিল, কিন্তু আমাদের উদ্দেশ্য ছিল আপনার চেহারা মোবারক দর্শন করা, আর এজন্যই আমরা আপনার আম্মার ছাগলকে নিশানা বানিয়েছিলাম। আপনারা দেখলেন মহব্বতের এই সুন্দর দৃশ্যটিকে। এই জন্তু জানোয়ারদের মধ্যে সিংহ ছিল, যাকে সবচেয়ে বেশি ভয়ঙ্কর প্রাণী বলে বলা হয়। শিয়াল, যাদেরকেও ভয়ঙ্কর প্রাণী বলে ধরা হয়, তারাও সঙ্গে ছিল। এ জঙ্গলে যতগুলো ভয়ানক জীবজন্তু ছিল সকলেই এদের মধ্যে উপস্থিত ছিল। ছিল যদি একটি ছাগলকে কোনো শিয়াল কিংবা বাঘ ধরে নিয়ে যায়, তাহলে কখনোই তাকে ছেড়ে দেয় না। কিন্তু শিশু হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে জন্তু জানোয়ারগুলো তাকে সম্মান জানাচ্ছিল। এমনি আর একদিন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুধ ভাই বোনকে নিয়ে গরিব হালিমার মেষ চড়াতেন মুক্ত মাঠের বিশুদ্ধ হাওয়ায়, তখন একদিন দুজন সাদা পোশাক পরিহিত ফেরেস্তা মনুষ্যরূপ ধারণ করে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনাকে অর্থাৎ বিদারণ করলেন। এর মূল উদ্দেশ্য মানব হৃদয়ের কুলসতা কেন্দ্রস্থলটিকে একেবারেই দূরীকরণ করা। বক্ষ বিদারণের মূল উদ্দেশ্য ছিল তার হৃদয় পবিত্রকরণ। তাই মহানবীর অন্তর হতে অপবিত্র বস্তু বের করে ফেলা হল। এ কাজটি করলেন হজরত জিব্রাইল আলাইহিস সালাম ও তার সঙ্গীগণ। অশ্রুপাচারের সময় ব্যবহার করলেন জান্নাতের সোনার তুস্তরি। পানি ছিল জমজমের, যার দ্বারা হৃৎপিণ্ডকে ধুয়ে পরিষ্কার করলেন। পরে সেটাকে যথাস্থানে সংযোগ করলেন। ফেরেস্তাগণ সাথে বালকদের নিকট হতে এ সংবাদ শ্রবণ করে মা হালিমা স্বামীসহ দৌড়ে এলেন। তারা তাকে গৃহে নিয়ে এসে সেবা শুশ্রূষা শুরু করলেন। এই বক্ষ বিদারণের ঘটনা দেখে মা হালিমা স্বামীকে বললেন, আমার কেমন জানি ভয় হচ্ছে, কোনো কিছু হবার পূর্বে ওকে নিজের জননীর কাছে নিয়ে আসা শ্রেয়। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে মা হালিমা ও স্বামী মা আমেনার কাছে নিয়ে এলেন।
বিবি আমেনা জিজ্ঞেস করলেন, ওকে রাখার জন্য আপনার এত শখ ছিল, তার ভালো মন্দের জন্য এত উদ্বিগ্ন ছিলেন, তাহলে আজ কেউকে নিয়ে এলেন কেন? তিনি উত্তরে বললেন, আল্লাহ ওকে বাঁচিয়ে রেখেছেন, না জানি ওর কোনো অসুখ হয়, এজন্য নিয়ে এলাম। এখন আপনার ইচ্ছে মতো তাকে দেখে শুনে রাখুন। বিবি আমেনা বারবার জোর করে বললেন, বাচ্চার কি হয়েছিল? অবশেষে হজরত হালিমা হজরত আমিনাকে সব কিছু খুলে বললেন। কোনো জিনের আছর হয়েছিল কিনা বললে বিবিনা আমিনা বললেন, এ ধরাধামের কোনো জিন তার ছেলের কোনো ক্ষতি করার ক্ষমতা নেই, কারণ তার সামনে রয়েছে এক বিপুল সম্ভাবনা। মামেন আরও বললেন, পেটে থাকার সময় কেমন করে তার দেহ হতে একটা জ্যোতি নির্গত হতো, সে জ্যোতিতে তিনি বর্ষার প্রাসাদ পর্যন্ত দেখতে পেতেন। ছেলেটির জন্মলগ্নে তার কোনো কষ্ট হয়নি। আমার জীবনে কারো কাছে এত সহজ সন্তান প্রসবের কথা শুনিনি। তারপর বিবি আমেনা বললেন, ঠিক আছে, তাকে আমার কাছে রেখে যাও। সেই তিনি ছিলেন আমাদের দয়ার নবী, মায়ার নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর সেই মহামানবের ওই উম্মাত আমরা। কোনো কিছু করতে না পারলেও শুধুমাত্র এতটুকুর জন্য আমরা নিজেদের নিয়ে গর্ব করব। আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই দোয়াই করি, তিনি যেন আমাদেরকে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী চলার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আল্লাহ।